আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, প্যানভিশন টেলিভিশনের ধারাবাহিক তাফসীরুল কুরআন প্রোগ্রামে পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের তাফসীরুল কুরআন প্রোগ্রামে সূরাতুল বাকারার 243 থেকে নিয়ে 245 নম্বর আয়াতগুলোর তাফসীর উপস্থাপন করব। আল্লাহ রাব্বুল আলামিনের তৌফিক কামনা করছি। এরশাদ করছেন আল্লাহ রাব্বুল আলামিন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আলাম তারা ইলাল্লাযীনা খারাজু মিন দিয়ারিহিম ওয়া হুম উলুফুন হাযারাল মাউত ফাকালা লাহুমুল্লাহু মুতু সুম্মা আহইয়াহুম ইন্নাল্লাহা লাযু ফাদলিন আলান নাসি ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়াশকুরুন। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের এই আয়াতটির 243 নম্বর আয়াতটির অর্থ হলো, আপনি কি তাদেরকে দেখেননি যারা মৃত্যু ভয়ে হাজারে হাজারে স্বীয় আবাসভূমি পরিত্যাগ করেছিল, অতঃপর আল্লাহ তাদেরকে বলেছিলেন তোমরা মরে যাও, তারপর আল্লাহ তাদেরকে জীবিত করেছিলেন। নিশ্চয় আল্লাহ মানুষের প্রতি অনুগ্রহশীল, কিন্তু অধিকাংশ লোক কৃতজ্ঞতা প্রকাশ করে না। এই যে আয়াতটি, এই আয়াতটিকে বুঝতে হলে আমাদের একটি ঘটনার সাথে পরিচিত হতে হবে। কোরআনে কারিমে সবচেয়ে লম্বা আলোচনা এসেছে বনি ইসরাইলের বিভিন্ন ঘটনা প্রবাহ নিয়ে। তারই ধারাবাহিকতায় বনি ইসরাইলের কোনো এক বসতির লোকদের ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরছেন। সেই ঘটনার মধ্যে রয়েছে যে কোনো এক শহরে বনি ইসরাইলের কিছু লোক বসবাস করত। সেখানে তাদের সংখ্যা প্রায় ছিল 10,000। এক মারাত্মক রোগ সেখানে সংক্রমিত হলো। তারা এই ব্যাধির কারণে ভয়ে বসতি ছেড়ে তারা চলে গেল অন্যত্রে। পাহাড় বেষ্টিত একটা বিস্তৃত এলাকায় পাহাড়ের মাঝামাঝি অঞ্চলে গিয়ে তারা নিরাপদে বসবাস করবে মর্মে সমবেত হলো এবং সেখানে গিয়ে তারা বসবাস শুরু করল। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অবগত করানোর জন্য এবং দুনিয়ার সকল মানুষকে শিক্ষার জন্য যে ঘটনাটা সেখানে করলেন, যে মৃত্যুর ভয়ে তারা পালিয়েছে, সে মৃত্যুকে আবার তাদেরকে আলিঙ্গন করতে হলো। দুইজন ফেরেশতা সেখানে গিয়ে প্রচণ্ডভাবে শব্দ করল। এই শব্দের, বিকট শব্দের, অসহনীয় শব্দে তারা সেখানে মৃত্যুর কোলে ঢলে পড়ল।
এই মৃত্যুর অবস্থায় পরবর্তীতে হাজার হাজার, প্রায় 10,000-এর মানুষ মৃত্যুবরণ করেছে। কেউ কেউ বলে থাকে যে সেখানে তাদেরকে চতুর্দিক থেকে আবদ্ধ করে এই লানতপ্রাপ্ত অঞ্চলটাকে বেষ্টন করে রেখে দেওয়া হয়েছিল। পরবর্তীতে এখানে আল্লাহর কোরআনের বাণীতে বলা হয়েছে সুম্মা আহিয়াহুম। পরবর্তীতে জনৈক নবী, কোনো কোনো বর্ণনায় পাওয়া যায়, কোরআনে কারিমে নবীর নাম উল্লেখ করা হয়নি, যেহেতু ঘটনাটা মূল উদ্দেশ্য, নবীর নাম এখানে মুখ্য বিষয় না, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে নবীর নাম উল্লেখ করেননি, নবীর নাম উল্লেখ ছাড়াই ঘটনাটি তুলে ধরেছেন। জনৈক নবী সে পথ দিয়ে অতিক্রম করছিলেন। তিনি অতিক্রম করার সময় তিনি দেখলেন যে এখানে অনেকগুলো মানুষের হাড়গোড় দেখা যাচ্ছে। তাই তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জানতে চাইলেন, আল্লাহ ওহির মাধ্যমে তাদের ঘটনা জানাই দিলেন। জানার পরে তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এই লোকগুলোকে আপনি জীবিত করুন, তারা যে মৃত্যুর ভয়ে পালিয়েছে সেই মৃত্যু থেকে কি তারা মুক্তি পেতে পেরেছে? আপনার প্রতি কেন তাদের আস্থা ছিল না? তাদেরকে আবার জীবিত করুন। এখানে কোরআনে কারিমের আলোচনার যে শব্দ ব্যবহার করেছে সুম্মা হিয়াহুম, সুম্মা শব্দটি ঘটনার অনেক পরে সাথে জড়িত হয়, অর্থাৎ তাদের মৃত্যুর ঘটনার অনেক পরে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আবার জীবন্ত করলেন, জীবিত করলেন নবীর দোয়ায়। এই নবী কে ছিলেন এই ব্যাপারে কোরআন থেকে এই নবী কে ছিলেন জানা যায় না, তবে বিশুদ্ধ কিছু ইসরায়েলি রওয়ায়াত থেকে জানা যায় যে নবী ছিলেন হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি এ দোয়া করেছিলেন। এই যে তাদের মৃত্যুর পরে আবার তাদেরকে পুনরায় জীবন দিলেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন মানুষদের জন্য অত্যন্ত অনুগ্রহ তিনি করেছেন জীবিত করে। এই অনুগ্রহের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। আল্লাহ বলতেছেন ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়াশকুরুন, অধিকাংশ মানুষ কিন্তু শুকরিয়া বা কৃতজ্ঞতা প্রকাশ করে না। আমাদের উচিত হলো কৃতজ্ঞতা প্রকাশ করা, আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞ বান্দা হওয়া। এই ঘটনার সাথে কিছু সম্পর্ক আছে যে মৃত্যুকে কেন ভয় পাবে। বনি ইসরাইলরা যেদিন থেকে মৃত্যুকে ভয় করা শুরু করলো সেদিন থেকে তাদের উপর বিভিন্ন শত্রুরা চড়া হওয়া শুরু হলো। এমনকি তাদের পুণ্যভূমি, যেটাকে কোরআনে কারিমে আল আরদুল মুকাদ্দাসাতা, হ্যাঁ, ফিলিস্তিনের পুণ্যভূমির কথা বলা হয়েছে, সেই পুণ্যভূমির উপর অন্য জাতিরা দখল নিল, আমালেকা যাত্রী দখল নিল। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মহামারী অথবা এরকম কিছু রোগ দিয়ে তাদের ইমানি পরীক্ষা নিতে শুরু করলেন, যাতে করে তারা নিজেরা মৃত্যুকে জয় করতে পারে এবং আল্লাহর দ্বীনকে বিজয় করে এই পৃথিবীতে তারা জেহাদ করে শত্রুর বিরুদ্ধে লড়াই করে যেন শত্রুকে পরাজিত করতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের মধ্যে এই সাহস সঞ্চারিত করতে চাইলেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জীবিত করলেন। নবী আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন। এখান থেকে আমরা দুইটা জিনিস আলোচনা করতে পারি। একটা জিনিস হলো, মহামারীর প্রাদুর্ভাব দেখা দিলে আমাদের কি করণীয়। এই ব্যাপারে আমরা যা দেখছি এই আয়াত থেকে আমরা বুঝতে পারি যে তাকদীরের উপর কোনো তাদবীর কার্যকর হতে পারে না। অর্থাৎ মৃত্যু যেখানে হবে, যে সময় হবে, এই সময় বা এই স্থান থেকে আমাকে কেউ নিবৃত্ত রাখতে পারবে না। যথাসময়ে যথাস্থানে আমার মৃত্যু হবেই। এটা মনে করার কোনো কারণ নেই যে আমি জেহাদে গেলে মৃত্যুবরণ করব অথবা মহামারী হয়েছে এখানে বসে থাকলে আমি মরে যাব, এটা মনে করার কোনো কারণ নেই। এটিকে বলা হয় তাদবীরের উপর তাদবীর কার্যকর হতে পারে না। দ্বিতীয়, আমাদের বোঝা উচিত যে কোনো জায়গায় মহামারীর প্রাদুর্ভাব দেখা দিলে তখন আমাদের কি করণীয়। প্রথমত বুঝতে হবে মানুষ রোগাক্রান্ত হয় অথবা মানুষ অসুস্থ হয় চার কারণে। চার কারণের একটা কারণ হলো মানুষ অসুস্থ হয় ভাইরাস অথবা ব্যাকটেরিয়ার মাধ্যমে মানুষ অসুস্থ হয়। এটাই আমাদের এখানে আলোচনার বিষয়। আর দ্বিতীয়ত মানুষ অসুস্থ হয় বদনজরের কারণে, কারো নজর লাগলে, কারো মুখের কথা রিয়াকশন হলে তখন মানুষ অসুস্থ হয়ে যায়। এটাকে যেখানে আমরা বলি নজর বা তা মুখ দোষ ইত্যাদি। তৃতীয়ত মানুষ অসুস্থ হয় সেহের বা জাদুটনায় আক্রান্ত, কালো জাদু, বিভিন্ন জাদু ইত্যাদি আক্রান্ত হয়ে মানুষ অসুস্থ হয়। চতুর্থত মানুষ অসুস্থ হয় গজবের কারণে। আর এই গজবটাও আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক কোনো ভাইরাস ব্যাকটেরিয়ার মাধ্যমে আল্লাহ দিতে পারেন। এই গজব যখন আসে তখন কিন্তু মানুষ যেখানে দৌড়াদৌড়ি করুক না কেন নিজেদেরকে রক্ষা করার কোনো সুযোগ নেই। এখন আমরা আলোচনা করব যে মহামারী অথবা আমরা বিগত অনেক বৎসর করোনা নামক ভাইরাসের কারণে আমরা আবদ্ধ ছিলাম, জীবনযাত্রা সারা বিশ্বের মধ্যে থমকে গিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন এই ভাইরাস পাঠিয়েছিলেন, এই ভাইরাসে আক্রান্ত হয়ে আমরা একটু আলোচনা করতে চাই, কোথাও মহামারীর প্রাদুর্ভাব দেখা দিলে ভাইরাস, ব্যাকটেরিয়া প্রাদুর্ভাব দেখা দিলে তখন আমাদের কি করণীয়, এই করণীয় সম্পর্কে আমরা একটু ইসলাম থেকে কিছু নির্দেশনা নিতে চাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো প্রয়োজনে তিনি সিরিয়ার দিকে সফর করছিলেন। পথিমধ্যে মুসলিম বিশ্বের প্রধান সেনাপতি আবু উবাইদা ইবনুল জাররাহ তার আরও সৈন্যদের সহ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করলেন এবং বললেন, আমিরুল মুমিনিন, সিরিয়ায় তো মহামারী দেখা দিয়েছে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ করলেন যে আমরা এখন কি করতে পারি। কেউ পরামর্শ দিলেন যে আপনার জন্য সিরিয়ায় যাওয়া সমীচীন হবে না, কারণ সেখানে এখন মহামারী আছে, সেখানে আপনি আক্রান্ত হয়ে যেতে পারেন, আপনার সঙ্গীর আক্রান্ত হতে পারে, অতএব আপনি ফিরে যান। আরেক দল বলতেছে যে আল্লাহর তাকদীরের ফায়সালা থাকলে সেখানে আপনি যদি ফায়সালা থেকে আক্রান্ত হবেন না, তাহলে কি সেখানে যাওয়ার থেকে ফিরে আসা উচিত হবে? তাকদীরের উপর কি আমাদের কোনো তদবির করা উচিত? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে মত ভিন্ন হইল। তখন তিনি আরও অন্যান্য বদরি সাহাবী, অন্যান্য সাহাবীদের উপস্থিতিতেও তিনি মতামত চাইলেন। মত দুই ভাগে আসলো। এক ভাগ মত দিলেন যে আপনার সিরিয়া যাওয়া উচিত হবে না, আরেক দল মত দিলেন যে আপনার সিরিয়া যাওয়া দরকার। দুই পক্ষে মত আসলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে আমরা এখানে অবস্থান করব। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রধান সেনাপতি, তিনি বললেন, আমিরুল মুমিনিন, আপনি কি আল্লাহর তাকদীর থেকে পলায়ন করতে চাচ্ছেন, যার কারণে আপনি সিরিয়ায় না যাওয়ার সিদ্ধান্ত নিলেন? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু অবাক হয়ে বললেন, তোমার মতো এত বয়োজ্যেষ্ঠ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিল কদর সাহাবীর পক্ষে এই কথা আমি আশা করিনি। এটা অন্য কেউ যদি বলতো তাহলে আমি এটা স্বাভাবিকভাবে নিতাম। আমি তাকদীর থেকে পলায়ন করতেছি না, আমরা এক তাকদীর থেকে আরেক তাকদীরের দিকে যাচ্ছি। ইতিমধ্যে আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উপস্থিত হইলেন। তিনি এতক্ষণ অন্য কোনো কাজে তিনি ব্যস্ত ছিলেন। তিনি উপস্থিত হয়ে বললেন, এই জাতীয় বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে আমি স্বীয় কানে একটি হাদিস শ্রবণ করেছি। তখন হাদিসটি তিনি বললেন, ইদা সামি'তুম বিহি বিআরদিন ফালা তাকদামু আলাইহি। কোনো অঞ্চলে যদি তোমরা মহামারীর প্রাদুর্ভাব ঘটেছে এমন খবর পাও, তোমরা সেখানে যেও না। ওয়া ইদা ওয়াকাআ বিআরদিন ওয়া আনতুম বিহা ফালা তাখরুজু ফিরারান মিনহু। আর কোনো জায়গায় মহামারী প্রাদুর্ভাব দেখা দিলে তোমরা যদি সেখানে থাকো তাহলে তোমরা সেখান থেকে বেরিয়ে যেও না। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস থেকে আমরা দুইটা জিনিস দেখতে পাই। একটা হলো যারা মহামারী অঞ্চলে অবস্থান করছেন তারা এই অঞ্চল থেকে বেরিয়ে যাবে না, আর যারা বাহিরে আছে তারা এই অঞ্চলে প্রবেশ করবে না। বাহিরে যারা আছে তারা প্রবেশ করবে না কেন? ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজের জীবনকে হেফাজত করো। হিফজুন নফস, ইসলামের পাঁচটি আবশ্যকীয় বিষয়ের একটি হলো নিজের জীবনের হেফাজত করা। আর দ্বিতীয় হলো যদি সে অঞ্চলে যে স্বাভাবিক মৃত্যুবরণ করে তাহলে মানুষের মধ্যে এমন একটা ভুল চিন্তা প্রচলিত হবে বা ডেভেলপ করবে যে এই লোকটি এখানে আসার কারণে তার মৃত্যু হয়েছে। এই জন্য এই ভ্রান্ত চিন্তা বা ওয়াসওয়াসা মনের ভিতরে যেন তৈরি না হয়, এই জন্য নিষেধ করা হয়েছে। দুই নম্বরে যারা ভিতরে আছে তাদেরকে বেরিয়ে যেতে নিষেধ করা হয়েছে। এই বেরিয়ে যেতে নিষেধ করার কারণ হলো যারা ভিতরে আছেন তারা যদি বেরিয়ে যায় তাহলে বিভিন্ন সমস্যা হতে পারে। এক নম্বর হলো যারা দুর্বল, অসুস্থ, তাদের দেখাশোনার কেউ থাকবে না। দুই নম্বর হলো হতে পারে তাদের মধ্যে কেউ জীবাণু দ্বারা আক্রান্ত, আবার নতুন করে এই জীবাণু অন্য এলাকায় ছড়িয়ে যেতে পারে, তাতে আরও বড় ক্ষতি হতে পারে। এই বিভিন্ন কারণকে সামনে রেখে ইসলাম আমাদেরকে একটা চমৎকার গাইডলাইন দিয়েছে যে আমরা যদি মহামারী আক্রান্ত অঞ্চলে থাকি তারাও যেমন বেরিয়ে যাব না, তারা আল্লাহর কাছে এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়া, এই রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা আবেদন করব, দোয়া করব এবং বিভিন্নভাবে ট্রিটমেন্ট করব। আর যারা বাইরে আছেন তারাও ভিতরে আসবেন না। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গাইডলাইন করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলে দিয়েছেন। এরপরে আয়াত 244 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহি ওয়া'লামু আন্নাল্লাহা সামিউন আলীম। মূলত যুদ্ধের ভয়, জীবনের ভয়ে তারা মহামারীকে ভয় করেছে। আল্লাহ রাব্বুল আলামিন যুদ্ধের বিধান দেওয়ার আগে বনি ইসরাইলকে ভয় মুক্ত করেছেন যে না, তোমরা আল্লাহর উপর আস্থা রাখো, ভয়ের তাওয়াক্কুল করো, আল্লাহর উপর তাওয়াক্কুল করে তোমরা পথ চলো, যুদ্ধের কারণে তোমরা মারা যাবে না, মহামারীর কারণে তোমরা হায়াত থাকলে মারা যাবে না, তোমাদের মৃত্যু আল্লাহর ফায়সালার মাধ্যমে হবে। অতএব কাতিলু ফি সাবিলিল্লাহ ওয়া'লামু আন্নাল্লাহা সামিউন আলিম, আল্লাহর পথে জিহাদ করো, যুদ্ধ করো, মৃত্যুকে এত ভয় করিও না। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, যেখানে থাকো তোমার মৃত্যু আসবেই। ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, তোমার মৃত্যু যখন আসবে তখন এক বিন্দু আগাবেও না পিছাবেও না, যথাসময় তোমার মৃত্যু হবে। ওয়া'লামু, আর জেনে রাখো, আন্নাল্লাহা সামিউন আলিম, আল্লাহ নিশ্চয় সর্বশ্রোতা সর্বজ্ঞ। আমরা কি মন্তব্য করি এটাও আল্লাহ ভালো জানেন। আলিম, আমাদের কি নিয়াত আছে, মনের ভিতরে কি লুকিয়ে রেখেছি সেই বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে জানেন।
245 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা কারদান হাসানান ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা ওয়াল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুতু ওয়া ইলাইহি তুরজাউন। মান যাল্লাযী ইউকরিদুল্লাহা কারদান হাসানা, এখানে আলোচনা আনা হয়েছে কর্জে হাসানা। তো কর্জে হাসানার সাথে এখানের আলোচনার সম্পর্ক কি? 244 নম্বর আয়াতে জিহাদের কথা বলা হয়েছে, 243 নম্বর আয়াতে বনি ইসরাইলের ঘটনাটি উপস্থাপন করা হয়েছে। এই ঘটনার সাথে মানুষকে যুদ্ধের দিকে নিয়ে যাওয়া হবে এমন একটা ইঙ্গিত সেই ঘটনা থেকে নিয়ে আসা হয়েছে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন যুদ্ধের নির্দেশ দিলেন। এই যুদ্ধের নির্দেশ আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এরপরে যুদ্ধ পরিচালনার জন্য বিশাল পরিমাণ বাজেটের প্রয়োজন হয়, যেমনটা আমরা দেখেছি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে গাজওয়াতুত তাবুক, তাবুক যুদ্ধের অভিযান পরিচালনার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের কাছ থেকে অর্থ সাহায্য আদায় করেছেন এবং উদ্বুদ্ধ করেছেন, উৎসাহিত করেছেন, যার যা আছে সব কিছু নিয়ে এই অভিযান পরিচালনার জন্য সাহায্য করার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপিল করেছেন, আবেদন করেছিলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে মান যাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানা, কে সে যে আল্লাহকে কর্জে হাসানা প্রদান করবে, তিনি তার জন্য বহুগুণ বৃদ্ধি করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কর্জে হাসানা যারা দিবে তাদের জন্য অনেক গুণে বাড়িয়ে দিবেন, এ কথা এখানে আল্লাহ বলে দিলেন। এবং সূরা হাদিদ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল মুসাদ্দিকিনা ওয়াল মান যাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানান ফায়ুদাইফাহু লাহু ওয়া লাহু আজরুন কারীম। ফায়ুদাইফাহু লাহু, আল্লাহ রাব্বুল আলামিন অনেক গুণে বাড়িয়ে দিবেন, মুদাআফা আদআফা মুদাআফা এখানে বাড়িয়ে দিবেন বলেছেন, আদআফান কাসীরা এখানে বলছেন, আল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুতু ওয়া ইলাইহি তুরজাউন। দানের মাধ্যমে ধন কমে না, এবং দান হলো সবচেয়ে শ্রেষ্ঠ পাওয়ারফুল ইবাদত, শক্তিশালী ইবাদত। যেই শক্তিশালী ইবাদত মানুষকে অপমৃত্যুর হাত থেকে রক্ষা করে, যেই শক্তিশালী ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের রাগ ক্রোধকে ঠান্ডা করে দেয়, প্রশমন করে দেয়, যেই শক্তিশালী ইবাদত দান জাহান্নামের আগুনকে শীতল করে দেয়, এটার নাম হলো দান। দান দুই ধরনের, একটা হলো স্থায়ী দান, আরেকটা হলো সাময়িক সহযোগিতার দান। এই সহযোগিতামূলক দানকে কোরআনে কারিমে কর্জে হাসানা বলা হয়েছে। মান যাল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসানা, উত্তম ঋণ বলা হয়েছে। কর্জে হাসানা মানে উত্তম ঋণ। এই উত্তম ঋণ ইসলামী অর্থনীতির জন্য, সমাজ ব্যবস্থার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমাজের মানুষের অনেক সময় অনেক অর্থের দরকার হয়, যা তার সাময়িকভাবে তার প্রয়োজন মেটানো অত্যন্ত জরুরি। এই সাময়িক প্রয়োজন মেটানোর জন্য তিনি যদি ঋণ না পান তখন তিনি দেখা যাবে যে সুদের দিকে ধাবিত হবেন। এই সাময়িক ঋণ পূরণ করার পরে দেখা যাবে তার সচ্ছলতা চলে আসলে তিনি তার অর্থ পরিশোধ করতে সক্ষম হবেন। এই জন্য কোরআনে কারিমে কোনো ধরনের বেনিফিট ছাড়া, লাভের আশা ছাড়া, লাভ মানে পার্থিব আর্থিক লাভের আশা ছাড়া যে ঋণটা দেওয়া হবে, এই ঋণকে কর্দে হাসানা বা উত্তম ঋণ বলে আখ্যায়িত করা হয়েছে। এই উত্তম ঋণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সূরা হাদীদের 11 নম্বর আয়াতে বলেছেন এবং সূরা আল বাকারার 245 নম্বর আয়াতে এ নিয়ে আলোচনা করেছেন। এই উত্তম ঋণের মাধ্যমে সমাজ থেকে সুদ প্রথা নির্মূল হবে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং একটা কায়দা আছে ফিকার, কুল্লু কারদিন ইয়াজুরুল মানফাআতা ফাহুয়া হারাম রিবা। যে সকল ঋণ আমাকে কোনো কল্যাণ বা লাভ এনে দেয় সেটা সুদ হিসাবে গণ্য হবে। তাই সুদবিহীন ঋণ প্রদান, এটা নিশ্চয় এই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসলে, মানুষকে সাহায্য সহযোগিতা করার আন্তরিকতা থাকলেই এই ঋণ মানুষ দিতে পারে। এই ঋণের ক্ষেত্রে একটা কথা আমরা বললাম যে এটা সমাজ সুদমুক্ত হবে। আরেকটা কথা আমরা বলতে চাই যে এই ঋণ দাতারাও কিন্তু অনেক সময় মানুষের কাছে লুজার হয়ে যায়। এই ঋণ যারা দিয়েছে, ঋণ গ্রহীতারা অনেক সময় এই ঋণ দাতার ঋণ সময় মতো, ওয়াদা মতো, প্রতিশ্রুত টাইমে আদায় করে না। অনেকে ঋণ আদায় একেবারেই করেন না, তাতে ঋণদাতা ক্ষতিগ্রস্ত হয়। সমাজে ঋণ দেওয়ার বিষয়টা তখন আস্তে আস্তে সংকুচিত হতে থাকে। প্রিয় ভাইয়েরা, এই ঋণের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ঋণদাতা যদি আপনাকে একটা সময় বেঁধে দিয়েও ঋণ দেয়, ওনার প্রয়োজনে যে কোনো মুহূর্তে কিন্তু উনি রেট চাইতে পারেন, কারণ এটা তার অর্থ, তার প্রয়োজনে তিনি যে কোনো সময় আপনার কাছে এটা চাইতে পারেন। তিনি এই ক্ষেত্রে এই কথা বলা যাবে না যে আপনার কাছ থেকে তো এক বছরের জন্য নিয়েছিলাম, এক বছরের জন্য আমি দিয়েছি, কিন্তু এখন আমার প্রয়োজন দেখা দিয়েছে, আপনি আমাকে দিয়ে দিবেন। তখন এইভাবে যদি কথা বলি তাহলে এই ঋণের সিস্টেমটা বন্ধ হয়ে যাবে। কর্দে হাসানা সমাজ ইসলামী অর্থনীতির মাধ্যমে পরিচালিত করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই বিষয়টাকে আমাদের সমাজে অনুসরণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। এটাই বলা হয়েছে, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা কারদান হাসানা ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা আল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুতু। এই কথা আল্লাহ কেন বললেন? আল্লাহ রাব্বুল আলামিনের হাতেই হলো প্রশস্ততা, আল্লাহ রাব্বুল আলামিনের হাতেই হলো সংকীর্ণতা। অর্থাৎ আল্লাহ ইচ্ছা করলে কাউকে আর্থিকভাবে স্বাবলম্বী করে দিতে পারেন, আল্লাহ ইচ্ছা করলে কাউকে আর্থিকভাবে দেউলিয়া করে দিতে পারেন। ইয়াবসুতু, ওয়ালাউ বাসাতাল্লাহুর রিজকা লিইবাদিহি লাবাগাউ ফিল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন অনেক সময় অনেক ব্যক্তিকে অনেক চাওয়ার পর অর্থ দেন না, আবার অনেক সময় অনেক ব্যক্তিকে স্বাভাবিকভাবে অর্থ অনেক দান করে থাকেন। কেন? আল্লাহ সেটা আবার বলে দিয়েছেন যে আমি দেওয়ারও ক্ষমতা রাখি, না দেওয়ারও ক্ষমতা রাখি, তবে না দেওয়ার মধ্যে দেওয়ার মধ্যে দুইটার মধ্যে আমি কল্যাণ বিবেচনা করি। এইটা হলো সৌভাগ্যবান ব্যক্তিদের জন্য। মানে তাকে যদি আমি অর্থ দিতাম তাহলে হয়তো সে ইমানের পথ থেকে বিচ্যুত হয়ে যাবে, জন্য আমি অর্থ তাকে দেই না। আর কেউ আছে তাকে অর্থ দিলেও সে ইমানের পথ থেকে বিচ্যুত হবে না, আল্লাহ তাকে অর্থ দিয়ে থাকেন। এই জন্য অর্থ হোক ক্ষমতা হোক, আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালা ওবাসাতাল্লাহু রিজকা লিইবাদিহি লাবাগাউ ফিল আরদ ওয়ালাকিন ইউনাজ্জিলু বিকাদারিম মা ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন সেই পরিমিত মানুষকে দান করে থাকেন যেটা আল্লাহ কল্যাণকর মনে করেন। প্রিয় ভাইয়েরা, আমাদেরও আল্লাহ রাব্বুল আলামিন আর্থিক যে সামর্থ্য যাকে দিয়েছেন, যাকে কম দিয়েছেন, আমি মনে করব যে এর মধ্যে কল্যাণ রয়েছে। যাকে বেশি দিয়েছেন তিনি মনে করব এর মধ্যে আমার পরীক্ষা রয়েছে, এই পরীক্ষা যেন আমি উত্তীর্ণ হতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঋণের বোঝা থেকে মুক্ত হওয়ার জন্য অনেকভাবে দোয়া শিখিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও দোয়া করেছেন। ইমাম বুখারীও তার সহিহ বুখারীতে একটা অধ্যায় রচনা করেছেন, বাবু তাআউযি মিনাল ফাকর, দরিদ্রতা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। প্রিয় ভাইয়েরা, তাই আল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুতু ওয়া ইলাইহি তুরজাউন, আমরা আল্লাহর কাছে প্রত্যাবর্তিত হব। আমরা আমাদের লেনদেন এর সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অবশ্যই আমাদেরকে হিসাব দিতে হবে। প্রিয় ভাইয়েরা, তাই আসুন আমাদের এই সমাজে আমরা কর্জে হাসানার যেই সিস্টেমটা আছে এটাকে আমরা ডেভেলপ করি। এর মাধ্যমে ইসলামী অর্থনীতিকে আমরা মজবুত করব এবং সুদকে আমরা নির্মূল করব। তাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কল্যাণ দান করবেন এবং আল্লাহর দ্বীনের পথে দ্বীনকে বিজয় করার জন্য জেহাদে আমরা অবতীর্ণ হব। আর্থিক জেহাদ, জানের জেহাদ, সময়ের জেহাদ, কলমের জেহাদ, জ্ঞানের জেহাদ, যার যে অবস্থান থেকে ইসলামকে অবদান রাখার মতো সামর্থ্য আছে, আমরা সে অবস্থান থেকে আমরা ইসলামের পক্ষে ভূমিকা পালন করলেই এই দিন এই পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে, এই দিন এই পৃথিবীতে টিকে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।